হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স 32 দিন। তো 32 দিনে আপনাদেরকে আমি ওজন মেপে দেখাবো। তো আসলে 32 দিনে কেমন ওজন আসছে তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কিছু মুরগি ধরে আপনাদের ওজন করে দেখাবো, তো চলুন দেখা যাক। তো আমি একটা মুরগি ধরলাম, তো আপনাদের সাথে দেখি শেয়ার করে যে এটার ওজন কত আছে। আসলে সোনালি মাপ দেওয়া প্রচুর ঝামেলা। তো এটার ওয়েট আছে হচ্ছে 520 গ্রাম ছিল। তো মুরগিগুলো হচ্ছে লাফালাফি করে, আর পালাটা বাতাসের কারণে হচ্ছে আপনার 20 গ্রাম করে আপ ডাউন করতেছে। তো আপনাদেরকে আর দু একটা ধরে দেখাই। তো আরেকটা মুরগি ধরলাম আমি। তো আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা মুরগি দিচ্ছি, এটা হচ্ছে 620 গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন 600 গ্রাম। তো মাশাআল্লাহ ওজনটা খুবই ভালো আসছে। 32 দিনে 600 গ্রাম, তো ওজনটা খুবই ভালো। তো আপনাদের সাথে আর কয়েকটা ধরে শেয়ার করি। তো আসলে সোনালি মুরগি আসলে লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে, আসলে মুরগিগুলা ধরে ওজন দেওয়া আসলে সমস্যা। তো ব্রয়লার হলে তেমন কোনো সমস্যা হয় না ওজন করতে। তো মুরগিগুলা ধরতে গেলেও দৌড়াদৌড়ি করে। আমি আরেকটা মুরগি ধরলাম, তো এটা দেখি কত আসে। তো এটা হচ্ছে 700 গ্রাম আসলে, এটা 700 গ্রাম। তো ওজনটা মাশাআল্লাহ খুবই ভালো আসছে। তো 32 দিনে আজকে। তো আপনারা অনেকেই কমেন্টস করছিলেন যে আপনার একটু ওজন মেপে দেখান। তো ব্যস্ততার কারণে ওজন মেপে আসলে ভিডিও দিতে পারি নাই। তো আজকে আপনাদের সাথে ওজনটা শেয়ার করলাম।
তো আপনাদের যাদের সোনালির খামার আছে অবশ্যই আপনারা কমেন্টস করবেন যে ৩২ দিনে ওজনটা ঠিক আছে কিনা। তো আরেকটা মুরগি ধরলাম আমি, আপনাদের সাথে শেয়ার করি যে এই মুরগিটা কতটুকু আছে ওজন। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ৬০০ গ্রাম ওজন আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই মুরগিটার ওজন হচ্ছে ৬২০ গ্রাম আছে। তো মাশাআল্লাহ ওজনটা আমি যেটা আশা করছিলাম তার থেকে খুবই ভালো আসছে। তো আপনাদের সাথে আর দু একটা মুরগি ধরে শেয়ার করি। আসলে লাফালাফি করে মুরগি ধরা আসলে ঝামেলা, তো দৌড়াদৌড়ি করে মুরগিগুলা ধরতে গেলে। তো আরেকটা মুরগি ধরবো, সোনালী সুপার হাইব্রিড মুরগি। তো আসলে ওজনটা খুবই ভালো। তো আমি আরেকটা মোরগ দিয়ে দিলাম, আসলে দেখি এটা কত গ্রাম আছে। এটা হচ্ছে ৬৬০ গ্রাম আছে, এটা ৬৬০ গ্রাম। তো আরেকটা মোরগ আমি দিয়ে দেখি, আরেকটা ওজন করে দেখি। এটা একটু ছোট সাইজের, এটা হচ্ছে ৫০০ গ্রাম আছে, ৫৪০ গ্রাম। তো আপনারা দেখতে পাচ্ছেন ৫০০-র নিচে নাই, মাশাআল্লাহ ওজনটা খুবই ভালো আছে। তো ৩২ দিনে আপনাদের যারা খামারি আছেন, তো ৩২ দিনে আপনাদের সোনালী মুরগির ওজন কেমন আসছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যে ভাইয়েরা আপনারা কমেন্টস করছিলেন যে ওজনটা মেপে দেখান, তাদের জন্য আসলে ওজনটা মেপে দেখাইলাম। তো সবাই কমেন্টস করে জানাবেন ওজনটা ঠিক আছে কিনা। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।